হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আসছি রাখাইন মুসলিম সবার সাথে মিশুক প্রিয় ভাই অলিউল্লাহ, ওনার মেয়ে সন্তান। সেই মেয়ে সন্তান হচ্ছে দীর্ঘদিন যাবৎ হৃদরোগ এবং হার্টের ছিদ্র একটা রোগে ধরা পড়ছে। সেই রোগের অনুসারে এখন উনি পিতার যে হাহাকার, কষ্টের যে হাহাকার, সেই কষ্টের হাহাকার কারণে উনি মানবিক সাহায্যের জন্য সবার সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছে। তারই সাথে আমরা এখন আসছি ওনার বাড়িতে। ওনার বিয়ে কি সমস্যা ছিল সেগুলো আমি ওনার থেকে, ওনার মুখ থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম। দেশের বাইরে এবং দেশের ভিতরে যারা আছেন বেগুনদের আয়ের এখানে অনুরোধ জানাই, আর মাইয়া বেশি দিন ধরে অসুস্থ হিসেবে অসুস্থ আছিল। তো প্রাথমিকভাবে আমি চকরিয়া গিয়ে চকরিয়া যাই ডাক্তার দেখাই, অসুখ আছিল ভালো গিয়ে। তো এতুন পরীক্ষা দিয়ে পরীক্ষার রিপোর্ট লই সিটাং গিয়ে সিটাং পরীক্ষা দিয়ে পরীক্ষার রিপোর্ট ধরা ইয়ে বহুত হাড় ছিদ্র আছে। তো ডাক্তার সকল বহুত চাইয়ে বহুত কিছু করছে, হাড় ছিদ্র বড় হয়ে দেয় অপারেশন করা পারে। তো অপারেশন হলে বেশি টিয়ার দরকার। আই এলাকার পঞ্চায়েত ধরে আর ভাই বন্ধু সকলের হই তারা ফারাতো কানেকশন করছে, দেশের বাইরে তো কানেকশন করছে, দেশের বাইরে তো টিয়া দিয়ে তাহলে টেকনাফ, আলীকদম, লামা, ইয়াংসা, মানিকপুর, চকরিয়া, মলিকুম বাজার, তাহলে বিভিন্ন জায়গায় তো আমি চাঁদা কানেকশন করে আর টিয়ার অ্যামাউন্ট যে দূর হইয়ে ডাক্তারে ইয়ে দূর ব্যবসা দিন না পারি। আমরা যে যে দূর পারেন এ দূর হেল্প করবেন। আর বাচ্চা যে বয়সত খেলাধুলা করবে হতা নুরানি যাইব, মাদ্রাসা যাইব, স্কুলত যাইব, এই বয়সে তার মাই অসুস্থ অসুস্থ গিয়ে দেখি আমরা যে যেহেতু পারেন এতুন হেল্প করবেন। যে মাইয়া চেয়ার রেখে চাইলে দুনিয়ায় পরে যাগই আয় ফুয়ার অসুস্থ ইন লই নিজেও টেনশন ফিল করি। তো আমরা বিয়া কিন্তু দোয়া করিবেন আর মাইয়ার লাই, আর যে যে দূর পারেন দূর হেল্প করিবেন।
অপারেশন করি বললে হদুন টিয়া ডাক্তার ইয়া বুঝি
চার লাখ টিয়ার বেশি, চার লাখ টিয়ার বেশি অপারেশন লাই গিয়া দিয়ে।
হ্যাঁ,
তাহলে আমরা চার লাখ টিয়ার বাদ দিই আর খরচ আছে দে ইবা ইয়া ধরনের যায়। এখন যিবাই ডাক্তার ওই চার লাখ টিয়ার লাগিব, তো চার লাখ টিয়ার কম লই গেলে তো আর অপারেশন নকরাইব।
বলতে গেলে তাহলে বলতে গেলে আপনার পুরা চিকিৎসা অপারেশনের জন্য প্রায় পাঁচ লাখ টাকা মতো খরচ আছে। তো সেই অনুসারে আপনারা শুধু ওনার দিকে না দেখে, পিতা মাতার দিকে না দেখেই এই ফুটফুটে যে মেয়েটা আছে, ফুটফুটে ওই মেয়েটা যে যে সময় খেলাধুলা করার কথা সেই সময় এখন মায়ের কোলে এখনো বসে আছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে দশ টাকা পারেন, একশো টাকা পারেন, পাঁচ টাকা পারেন, অন্তত পক্ষে মানবিক সাহায্যের জন্য এগিয়ে আসুন। মানুষ মানুষের জন্য। আপনার দশ টাকা পাঁচ টাকা এমনিতেই নাস্তা খেলে চলে যায়। যদি এই বাচ্চার জন্য, বাচ্চার মুখের দিকে তাকিয়ে আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে আপনার দুই টাকা পাঁচ টাকার এটা দিয়ে অপারেশন করা সম্ভব।